আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমরা গেতাইছি এখন বাড়ির বগলে এলপি স্কুলে। এলপি স্কুলে গেতাইছি এই কারণে যে গোঠের আত্মসহায় গোঠের ইয়ে ভেরিফাই করবার, তো সবাই মিলে গেছিলাম। তো স্কুল ঘরটা আমি ভালো করে দেখান হয় নাই, কারণ মানুষ আছিল মেলা, মহিলা মানুষ, তো ভিডিও করা যায় না সবার সামনে, সব মানুষ। তো inaya আর একটা যে ময়না পাইছে, দুজনে খেলতেছে। তো আমার কামানি শেষ। তো এখন যাবো নার্সারিতে, স্কুল ঘরের পাশে আর কি নার্সারিতে। নেয় হলে কিন্তু ফুল গাছগুলো দেখে যে যে কটাই দেখি আর কি সব পছন্দ। তো মনে করে যে সবগুলোই নিয়ে নেই, কিন্তু এত নেওয়া সম্ভব না, মেলার দাম। আর ইনের জন্য আনা হারি নেও, সব ফুল ছিঁড়ে হালাই দেয়, গাছ একটাও ই করে থয় না আর কি, একটাও ভালো থয় না। আর যত্ন করা হয় না ওরকম। আগে আনছি, আগে মেলা বুনছি আর কি, এখন আর বোনা হয় না। তো এনে হেরে যে এনে দৌড়াদৌড়ি লাগাইছে, সবখানে জেনে যাবো হেনে যায় আর দৌড়াদৌড়ি। এই যে নাইছে, এনে ফুর্তি পাইছে মেলা, তো খেলতেছে। তো ওনে দুইজনে আবার চারা লাগাইতেছে, নতুন করে চারা বহাইতেছে। মেলা চারা আসলে বিক্রি হয়ে গেছে। তো এনে ওই যে সকালবেলা এনে আব্বু মাছ নিয়ে এসে, আর আগের ভিডিওতে দেখছেন ছোটো মাছ আনছিল, আমি রাগারাগি করছিলাম যে আজকে যাবো একখানে আনে ছোটো মাছ নিয়েছেন। তো এই মাছগুলো রাত্রের বেলা কিন্তু আমি কাইটে নিচ্ছি, এখন কাইটে ধুইতেছি। তো পেঁয়াজের পাতা দিয়ে সরসরা করুম, সুন্দর পেঁয়াজের পাতা দিয়ে সরসরা করলে ভালো লাগে খাইতে। আমি পেঁয়াজের পাতা কাইটে নিতেছি। আর এনে এই যে বহি কলম দিয়ে ব্যস্ত রাখছি দুষ্টমি করে দিকে। তো এরকম করে রান্দা নাগে যাগো বাচ্চা আছে।
ABCD কও। ইয়েস। হইছে আন্না।
এনে আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিছি। আর এনে আমি চান্দা মাছটি ভালো করে পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে ভাইজা নিমু, ভাইজা তারপরে বাটমু। তারপর এনে আমি সব পেঁয়াজের পাতা, মাছের থেকে পেঁয়াজের পাতা বেশি করে দিয়ে দিতেছি। তো এখন আমি সব মশলা দিয়ে দিছি। তো ভালো করে তেল দিয়ে মাখাই নিমু। রাঁধতে রাঁধতে মেলা দেরি হয়ে গেছিল গা, এই জন্য inaya নিয়ে ছোটো বাচ্চা নিয়ে রান্নাবাড়ি করতে মেলা টাইম লাগে। এই জন্য রাঁধতে 1 ঘন্টা সময় লাগবো না, 1.5 ঘন্টা 2 ঘন্টাও লাগে জায়গা। এনে খেলতেছে। এনে মাখানো হচ্ছে, ঝোল দিয়ে আমি চড়াই দিম। যারা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন হয়েছে।
ঢেকে দিলাম করে, ঢেকে জ্বালাই দিন।
ইজি দেন না ফাইটা গেছে। ভালো ভালো তাই না দিন, ভালো তাই না দিবেন। হ্যাঁ, তোমার আব্বু না দিবেন কম।
এনে বেলুন আসাল একটা বেলুন ফাটাই হেলাই দিছে। তো এই বেলুন আন আমার ফুলাই দিবে নিয়ে কইতেছে, কান্তাইছে। তো এনে তরকারি আমার হয়েছে, ধনিয়া পাতা দিয়ে দিই। ধনিয়া পাতা দিলে তরকারিটা খাইতে আসলে টেস্ট হয়। এই সিজনে ধনিয়া পাতা সিজনে আসলে সব তরকারিতে আমরা সবাই ধনিয়া পাতাটা পছন্দ করি, আর কিছু মানুষ পছন্দ করে না, কতজন আছে।
মাছ এনে পানি শুকাইছে, এখানে পেঁয়াজ দিয়ে দিম। অল্প একটু তেল দিয়ে দিম। এ যাবু আও না, এ নাও এমপিও।
তো এনে আমার মাছের চচ্চড়িটা হয়েছে, সুন্দর বাসনা হইতেছে, খাইতেও কিন্তু অনেক মেলা টেস্ট হয়েছে। আর এনে আমি চান্দা মাছ বাছছিলাম। তো আজকের রাতের এটাই সবজি। ভিডিওটা এই পর্যন্ত দেওয়ার জন্য ধন্যবাদ।